আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজ উনিশে জুলাই ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানের জামাতে ইসলামীর ঢাকা সমাবেশে যোগ দিতে দেশের বিভিন্ন প্রান্ত থেকে ঢাকায় ছুটে আসছেন জামাতের কর্মীরা।
অভিনন্দন।
বিশেষ করে আমি যেটা দেখাতে চাচ্ছি, বরিশাল থেকে বিপুল পরিমাণ জামাতের কর্মী আসছে। চলুন দেখে আসি তাদের যে ভিড়, আমি এটা দেখাতে চাচ্ছি।
উদ্যানে অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ।
বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন বরিশাল থেকে যে লঞ্চ, এই লঞ্চে মানুষের অভাব নাই। এদিকে আবার অনেকেই আসছেন বিভিন্ন জায়গা থেকে গাড়িতে।
আজ।
গাড়ি বহরের যে লোকগুলি কেউ আবার দোয়া করছেন, দোয়ার যে দৃশ্যটা আপনারা দেখেন।
যাওয়ার জন্য আল্লাহ উদ্দেশ্য নিয়ে আল্লাহ আমাদের সকল উদ্দেশ্য আল্লাহ তুমি কবুল করে নাও আল্লাহ। আল্লাহ তাআলা রাস্তার ভিতরে যেন কোনো দুর্ঘটনা না ঘটে সেই সেই হিসাবে আল্লাহ তোমার কাছে আমরা পানা চাচ্ছি। আল্লাহ তুমি আমাদের আল্লাহ গাড়িটাকে আল্লাহ সুন্দরভাবে ঢাকায় পৌঁছানোর ব্যবস্থা করে দাও আল্লাহ, সুন্দরভাবে আমরা যেন বাড়িতে ফিরে আসতে পারি সেই তৌফিক তুমি দান করে দাও। রব্বুল আলামিন তোমার নামে আল্লাহ তোমার উপর।
তবে বন্ধুরা, লক্ষ লক্ষ জামাতের কর্মী কিন্তু ঢাকা উদ্যানে আসতেছে বিভিন্ন এলাকা থেকে। আসলেই আমরা দেখি আর শুনি মাঝে মাঝে। তবে বন্ধুরা, ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানের কাল রাত থেকে আজ সকাল পর্যন্ত কিন্তু প্রচুর পরিমাণ জামাতের কর্মী আসছেন এবং আছেন সেখানে। তো পর্যাপ্ত পরিমাণ সেখানে নিরাপত্তার যে কাজগুলি তারা করছেন জামাতের কর্মীরা, কিন্তু সেখানে তারা থেকেই নিরাপদভাবে আপনারা ইতিমধ্যে দেখছেন সেখানে পানির ব্যবস্থা করা হয়েছে বড় বড় পাইপ দিয়ে, তারপর হচ্ছে বাথরুমের ব্যবস্থাও করা হয়েছে। ইতিমধ্যে Bangladesh এ আজ পর্যন্ত এরকম ঘটনা, সমাবেশের যে দৃশ্য কেউ কোনো দল দেখাতে পারি নাই। প্রিয় বন্ধুরা, আপনারা দেখতেছেন, আরো দেখতে থাকবেন, সাথে থাকবেন, কে কোথা থেকে আসছেন তাও দেখবেন।
কুষ্টিয়া থেকে। খুব ভালো লাগছে, খুব আনন্দ লাগছে।
তবে বন্ধুরা, এই সমাবেশকে ঘিরে অনেকেই অনেক ধরনের কথা বলছে। এই সমাবেশ জামাতের জন্য একটি টার্নিং পয়েন্ট। দীর্ঘদিন পর প্রকাশ্য এত বড় সমাবেশ ডাকা সহ রাজনৈতিক অঙ্গনে নতুন করে আলোচনার জন্ম দিচ্ছে সাধারণ মানুষ।
বাহান্ন সিটের গাড়ি আড়াইশো গাড়ি আসছে, আর এক একটা ইউনিয়নে মনে করেন তিনটা করে গাড়ি আসছে, দুইটা করে গাড়ি আসছে, কোথাও চার চারটা করে গাড়ি আসছে। এখন
কেমন মানুষ হতে পারে বলে মনে করছেন?
আমরা তো আশা করছি আপাতত দশ লক্ষ লোকের উপরে আশা করছি।
আমরা
কৌতূহলী চোখে তাকিয়ে আছেন এই আয়োজনে।
মাগুরা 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 মোহাম্মদপুর নোয়াটা ইউনিয়ন থেকে।
শুধু অপেক্ষায় মূল সমাবেশের আজকের দিনটা।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, খুব ভালো। আমরা সমাবেশে আসতে পেরে খুব খুশি। লক্ষ লক্ষ মানুষের ঢল দেখে আরো ভালো লাগছে। ইনশাল্লাহ আমরা সামনে এগিয়ে যাব ইনশাল্লাহ, আমাদের এই প্রত্যাশা নিয়ে আমরা আসছি।
Bangladesh রাজনৈতিক পটভূমিতে কতটা আলোড়ন তোলে সেটাই দেখার বিষয়। আমরা পরবর্তী আপডেট নিয়ে আরো আসবো আপনাদের জন্য, সাথেই থাকুন।